কিছু কিছু মানুষ আছে দেখবে, এরা জন্ম থেকেই পোড়া কপালি হয়। পরিবারের কাছে অবহেলা, অবজ্ঞা, অভাব, অনাটনে বড় হয়ে ওঠে। তারপর দাম্পত্য জীবনেও অসুখী হয়। নিজের শখ আহ্লাদ, চাওয়া পাওয়া কোনো মূল্য এরা পায় না। জন্মের পর থেকেই পরিবারের এবং বিয়ের পরের থেকে নিজের জীবনসঙ্গীর কাছেও প্রাপ্য মূল্য, অধিকার এবং সম্মান টুকুও পায় না এরা। অবহেলা অনাদরের বেড়ে ওঠা এই মানুষগুলোর চাহিদা খুব সীমিতই হয়। তারা নিজেদের চাহিদা না পরিবারের আর না জীবনসঙ্গীর চাহিদা পূরণ করতে পারে। তাদের কাছে জীবন মানে বিষাদময় এবং যন্ত্রণার। যারা পরিবার থেকে নিজের ইচ্ছে, স্বপ্ন এবং প্রত্যাশা পূরণ করতে পারে না, তারা স্বপ্ন দেখে বিয়ের পর জীবনসঙ্গী অন্তত তাদের বুঝতে দাম্পত্য জীবনে হয়তো খুব সুখের হবে। কিন্তু সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়, তখন তারা জীবনের সব আহ্লাদকে বিসর্জন দিয়ে দেয়। না তারা জীবন ছেড়ে পালিয়ে যেতে পারে না, মৃত্যুকেও যে তারা খুব ভয় পায়। টিকে থাকার লড়াইয়ে একের পর এক বাধা বিপত্তি সম্মুখীন হতে হয় তাদের। একজন মানুষ হিসেবে ভালোভাবে বাঁচতে যা যা প্রয়োজন তারা সেটুকুও পায় না। আমৃত্যের অভাববোধ আর ভালোবাসার তাদের জন্ম হয় আমৃত্যের সুখ দুঃখ পাওয়ার জন্য, শুধু পরিবারের। তখন তাদের একটাই প্রশ্ন থাকে ভগবানের কাছে, কি অপরাধ করেছিলাম ভগবান যে এমন একটা জীবন আমাকে দিয়েছ? কি এমন অপরাধ করেছিলাম? হ্যাঁ, সত্যিই কিছু কিছু মানুষের জীবন এমনটাই দুর্বিষহ হয়, যারা মুখ ফুটে কিছু বলতে পারে না, আবার চুপচাপ সব মেনেও নিতে পারে না। আজকের গল্পটা আমার পোড়া কপালে নিয়ে তোমাদেরকে তুলে ধরলাম। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই রাখি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা।